নতুন করে বিশাল তেলের খনির সন্ধান পেয়েছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের তেলসমৃদ্ধ দেশ কুয়েত। জানা গেছে, প্রায় ৯৬ বর্গ কিলোমিটার আয়তনের এই খনিটিতে অন্তত ৩২০ কোটি ব্যারেল তেল রয়েছে বলে ধারণা করা হচ্ছে। প্রতি ব্যারেলে থাকে ১৫৯ লিটার তেল। এখন যেসব খনি রয়েছে সেগুলো থেকে বছরে কুয়েত যে পরিমাণ পেট্রোলিয়াম উৎপাদন করে, নতুন খনিটিতে তার ৩ গুণেরও বেশি তেলের মজুত রয়েছে। দেশটির জ্বালানি তেলের অনুসন্ধান, উত্তোলন ও বিপণনকারী সরকারি প্রতিষ্ঠান কেপিসির কর্মকর্তা শেখ নাওয়াফ সৈয়দ নাসির এ তথ্য নিশ্চিত করেছেন। সোমবার সিনহুয়ার খবরে এ তথ্য উঠে এসেছে। এক ভিডিও বার্তায় শেখ নাওয়াফ বলেন, পারস্য উপসাগর অঞ্চলে কুয়েতের ফাইলাকা দ্বীপে নতুন খনির সন্ধান পাওয়া গেছে। এক বিবৃতিতে কুয়েত পেট্রোলিয়াম কর্পোরেশন জানিয়েছে, প্রাথমিক অনুসন্ধান অনুযায়ী নতুন খনিটিতে ২১০ কোটি ব্যারেল পেট্রোলিয়াম ও ৫,১০,০০০ কোটি ঘনফুট জ্বালানি গ্যাস রয়েছে। এই দুই জ্বালানি উপাদান মিলিয়ে খনিজ তেলের মোট পরিমাণ ধরা হয়েছে ৩২০ কোটি ব্যারেল। উপসাগরীয় অঞ্চলের তেল সমৃদ্ধ অপর দুই দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত জ্বালানি তেলের ওপর নির্ভরশীলতা কমাতে চায় কুয়েত। ফলে সম্প্রতি বিভিন্ন পদক্ষেপ নিলেও কুয়েতের অর্থনীতি এখনও পুরোটাই পেট্রোলিয়ামের ওপর নির্ভরশীল। ধারণা করা হয়, শতকরা হিসেবে বিশ্বের মোট তেলের মজুদের ৪% রয়েছে এই উপসাগরীয় দেশটিতে। জ্বালানি তেল উত্তোলন ও রপ্তানিকারক দেশগুলোর জোট ওপেক প্লাসের তথ্য অনুসারে এই মুহূর্তে কুয়েত বিশ্বের তৃতীয় বৃহত্তম জ্বালানি তেলের যোগানদাতা। দেশটির প্রতি বছর ১০৪ কোটি ব্যারেল তেল উত্তোলন করা হয়। সানজিদা রহমান, প্রবাস খবর।